তিন পার্বত্য জেলার মধ্যে খাগড়াছড়িকে সবচেয়ে বেশি সংঘাতপূর্ণ এলাকা হিসেবে চিহ্নিত করে আসছে আইন শৃঙ্খলা বাহিনী। বিশেষ করে দুযুগের বেশি সময় ধরে এখানে শান্তি চুক্তির পক্ষের সন্তু লারমার নেতৃত্বাধীন পার্বত্য জনসংহতি সমিতি জেএসএস এবং ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্ট ইউপিডিএফ এর বিরোধ চলে আসছে। সবশেষ গত 3 মাসে পানছড়িতে চারজন এবং দীঘিনালায় দুজন খুন হয়েছে আধিপত্য বিস্তারের লড়াইয়ে। এখানকার প্রতিটি সন্ত্রাসী গ্রুপের হাতে রয়েছে AK-47 এবং M16-এর মতো অত্যাধুনিক ভারী অস্ত্র।
এখানে চারটা গ্রুপ আছে, প্রতিটা গ্রুপকে আলাদা আলাদা জায়গায় জায়গায় চাঁদা দিতে হয়।
আগে একটা বাহিনীকে চাঁদা দিলেই চলতো, এখন শান্তি চুক্তির পরে থেকে ছয়টা বাহিনীকে চাঁদা দিতে হচ্ছে।
প্রত্যেকটা জায়গা থেকে তাদেরকে 10% হারে চাঁদা দিতে হয়।
টোকেন না দেওয়ার কারণে আমাদেরকে ছাড়ে না, কিন্তু টোকেন করতে হয় বাধ্যতা।
একসময়ের শান্ত পাহাড়ি অঞ্চল এবং পর্যটকদের অবাধ বিচরণ ক্ষেত্র বান্দরবন জেলাতে চলছে আধিপত্যের লড়াই। এখানে জেএসএস, ইউপিডিএফ এর পাশাপাশি রয়েছে জেএসএস, এমএন লারমা, ইউপিডিএফ, গণতান্ত্রিক মগ পার্টি এবং কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ। বাকি সংগঠনগুলোর চেয়ে কেএনএফ এই অঞ্চলে ব্যাংক ডাকাতির মতো ভয়ঙ্কর অপরাধ করেই অবস্থান জানান দিয়ে যাচ্ছে। এমনকি কেএনএফ এর অপতৎপরতার কারণে মাসের পর মাস এখানকার পর্যটন স্পটগুলোতে পর্যটকদের নিষেধাজ্ঞা দিতে বাধ্য হয় প্রশাসন। অবশ্য সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর প্রায়শ অভিযান চালিয়ে ধ্বংস করছে কেএনএফ এর গোপন আস্তানা।
তারা আধিপত্য বিস্তারের লক্ষ্যে নিজেদের মধ্যে গুম-খুন চালাচ্ছে এবং দেখা যাচ্ছে যে বান্দরবানের মতো শান্তিপূর্ণ এলাকাতেও তারা তাদের সন্ত্রাস, চাঁদাবাজি এগুলো চালিয়ে যাচ্ছে।
শুধুমাত্র রাঙ্গামাটি পার্বত্য জেলাতেই গত এক দশকে অন্তত 400 খুন হয়েছে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। তবে সাম্প্রতিক সময়ে রাঙ্গামাটি পার্বত্য জেলায় পাহাড়ি সংগঠনগুলোর মধ্যে সশস্ত্র লড়াইয়ের মাত্রা কিছুটা কমলেও বন্ধ নেই চাঁদাবাজি। বাকি জেলাগুলোর বিপরীতে এখানে সন্ত্রাসী সংগঠনগুলোর চাঁদা আদায়ের হার তুলনামূলক বেশি। চাঁদা আদায়ের ক্ষেত্রে সংগঠনগুলোর যেমন অলিখিত বোঝাপড়া রয়েছে, তেমনি যারা চাঁদা দিচ্ছেন তারাও রহস্যজনক কারণে নীরবে সহ্য করে যাচ্ছেন।
সমস্যাটা আগে যেমন রাজনৈতিক হিসাবে বিবেচনা করা হয়েছিল, এটা বর্তমানেও ভবিষ্যতেও এটা রাজনৈতিকভাবে বিবেচনা করা দরকার।
সংশ্লিষ্ট সকল পক্ষ, আঞ্চলিক দল এবং সরকার সবাই মিলে যদি আসলে ঐকান্তিকভাবে আমরা চাই, তাহলে আমরা পসিবল এগ্রিমেন্টে যাওয়াটা সম্ভব।
গত 3 দশকে এই তিন পাহাড়ি অঞ্চলে অভ্যন্তরীণ বিরোধ সহ নানা সংঘাতে 2000-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। আর কত মানুষ আহত হয়েছেন তার কোনো পরিসংখ্যান কারো কাছে নেই।